কিরে যুবকেরা মন খারাপ করতেছে? উপায় নাই রে, সবাই কও বাবা, মনির খানের গান নয় রে, এটা মাইকেল জ্যাকসনের গান না, এটা হলো নবীর মহব্বতের গান। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। এক টানে নবীর কাছে মা ফাতেমার হাত ধরে হোসাইন এক টানে নবীর কাছে নিয়ে গেছে। আল্লাহ নবী বলতেছেন, ফাতেমা খবর কি? ফাতেমা বলতেছে, বাবা আমার কোনো দোষ নাই, কোন আমলের কারণে কাঠুরার বউ আমার আগে জান্নাতে যাবে, দরকার হলে আমি 100 বার যাব, কিন্তু এই হোসাইন আমার সর্বনাশ করছে, এই হোসাইন আমার হাতটা ধরে আপনার কাছে নিয়ে আইছে। সঙ্গে সঙ্গে হোসাইন মায়ের হাতটা ছাইড়া দিয়া নানার হাত ধরে বলতেছে, নানা আমার মাকে আপনি চেনেন? চেনেন? আমার মাকে যে আপনি কাঠুরের বইয়ের দরজা পাঠাচ্ছেন, আমার মাকে আপনি চেনেন? চেনেন? সুবহানাল্লাহ। আমি কোন মায়ের সন্তান আপনি জানেন? 6 বছর বয়সে মা হারাছেন, মায়ের পেটত থাকতে বাপ হারাছেন, আপনি এগুলোর কি বুঝবেন? আপনার কাছে আপনার মায়ের দাম না থাকলেও আমার কাছে আমার মায়ের দাম আছে। সাধারণ একটা কাঠুরের বইয়ের দরজায় আমার মা যাবে কেন? নানার হাত চাপে ধরে বলতেছে, কোন আমলের কারণে ওই কাঠুরার বউ আমার মায়ের আগে জান্নাতে যাবে না বলা পর্যন্ত আপনার হাত আমি ছাড়বো না। এই যে ধরছি, সঙ্গে সঙ্গে নবী ডাক দেয়, আলী। হযরত আলী বলে, লব্বাইকা রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলে, আলী রে, তোর বেটা যে হারে আমার হাত ধরছে, হাত তো ছাড়বে না। আলী বলতেছে, হোসেন এই নানার হাত ধরে কষ্ট দেশ কেন, হাত ছাড়ে দে। হোসেন বলে, বাবা আপনি জানেন না এই নানা কি করছে আপনি জানেন? আমার নানা আমার মা পাঠাচ্ছে কাঠুরের বইয়ের দরজা। এটা একটা কথা হলো, আমার মা কাঠুরের বইয়ের দরজায় যাবে কেন? কাঠুরের বউ আমার মায়ের দরজায় আসবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নবী বলে, আলী রে একটু বলে দে, কোন আমলের কারণে ওই কাঠুরার বউ জামিলা ফাতেমার আগে জান্নাতে যাবে? আলী বলতে তো হোসাইন ঠিকই করছিস, তোর নানার এই কথা বলার কি দরকার তোর মায়ের কাছে? কে আগে জান্নাতে যাবে কে পরে যাবে এটা নিয়ে পুরুষ মানুষ চিন্তা করে না, কিন্তু মেয়ে মানুষের মনত বড় হিংসা রে। জোরে খন কথা ঠিক কি নাই?
আচ্ছা বলেন তো, আবু বক্কর 1 নম্বর, উমর 2 নম্বর, ওসমান 3 নম্বর, আলী 4 নম্বর, আব্দুর রহমান 5 নম্বর, এরকম নবী যখন বলছে, হট করে কি আলী বলছে হুজুর আমার নামে 1 নম্বর কন? এ কথা কি কইছে? কারণ মরদ মানুষের কোনো হিংসা নাই, বেহেশত গেলেই হলো। জোরে কর কথা ঠিক কিনা? আর মেয়ে মানুষের যা হিংসা ভাই, একজন ক্ষমতা থাকলে আর একজন অসুস্থ হয়ে যদি দরখাস্ত করে তাও বিদেশ যাবার দিবি না। জোরে কোন কথা ঠিক কিনা? হাই রে হিংসা ভাই, বিশ্বাস যদি না হয় আপনার বইয়ের কাছে খালি বেহেশতের হুরের গল্প করবেন, একদিন করে দেখবেন কাম সারা হয়ে যায়। করছেন কোন দিন? একদিন আজকে করবেন যে আল্লাহ যদি আমার জান্নাত দেয়, জান্নাতে হুর দিবি, খালি এই কথা কয়ে দেখবেন। আমি ট্রাই করার জন্য একদিন করছিলাম যে আল্লাহ যদি আমার জান্নাত দেয়, জান্নাতে হুর দিবি। তাহার বউ কয় হুর কি গো? আমি বললাম হুর হলো সুন্দরী। আমার সাইজ তো, আমি বললাম তোমার আমার সাইজ। যেই কইছে তোমার আমার সাইজ, সাথে সাথে কোল বালুস বুকের মধ্যে নিয়ে চলে যাচ্ছে। আমি বললাম কোথায় যাও? হুরলিয়ে থাকো, আমার কি দরকার? আপনারা বলেন তো মেয়ে মানুষের হিংসা কম না বেশি? কথা কন। আলী বলতেছেন রাসূলুল্লাহ, কে আগে জান্নাতে যাবে কে পরে জান্নাতে যাবে এইটা পুরুষ মানুষকে আপনি বলেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনার মেয়েকে বলার কারণেই তো এই অবস্থা। রাসূল বলে আলী রে, বলি যখন ফেলেছি তাহলে আর গোপন রেখে লাভটা কি, তুই বলে দে। আলী বলতেছে হুজুর আপনি কিন্তু নিষেধ করেছিলেন। রাসূল বললেন যেভাবে হোসাইন আমার হাত ধরেছে আজকে বলার হুকুম দিয়া দিলাম। ফাতেমা দৌড়ে এসে স্বামীর কাছে বলতেছে যে আমার আগে জামিলা জান্নাতে যাবে, এ কথা আপনি জানেন? আলী বলতেছে আমি জানি, কিন্তু তোমার বাপ আমাকে নিষেধ করছিল। হায় হায়, ওই নবী নিষেধ করছে রে, এখানে আমি কি করবো? আজকে বলার হুকুম দিছে, আজকে বলবো। ধৈর্য ধরে শোনো, কেন এক মেয়ের প্রশংসা আর এক মেয়ের কাছে করলে মেয়েরা শুনবার চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? ফাতেমা বলতেছে আমি শুনবই, কোন আমলের কারণে কাঠুরার বউ আমার আগে জান্নাতে যাবে, আমি শুনবই। আলী বলতেছেন তাহলে এজলেস বস। মা ফাতেমা যখন বসে গেছে, হোসেনের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আমার মায়ের আগে কোনো মেয়ে জান্নাতে যাবে, এইটা বাবা কেমন করে ওয়াজ করবে? আলী কান্দার বলে ফাতেমা মনে কষ্ট নিও না, তোমার কি মনে আছে একদিন দুপুর বেলায় তুমি আমার ঘরের মধ্যে এসে বললেন, স্বামী গো, হাসান হোসাইন না খায়া কাঁদতেছে, আপনার পকেটেও কোনো টাকা নেই। এই মুহূর্তে হাসান হোসাইন ঘুম পাড়তেছে, ঘুম থেকে ওঠার পরে যখন খাবার চাই তখন ওদের খাবার দিবার না পারলে আমি মা কিন্তু সহ্য করতে পারবো না। আলী বলতেছে, তাহলে আমি কি করব, আমার তো একটা টাকাও পকেটে নাই। সঙ্গে সঙ্গে ফাতেমা তার ওড়নাটা খুলে স্বামীর হাতে দিয়ে বলে, স্বামী গো, এই ওড়না বিক্রি করে যেই টাকা হবে সেই টাকা দিয়ে হাসান হোসেনের খাবার কিনবেন। হযরত আলী বলে, ফাতেমা, তোমার কি মনে আছে তুমি আমাকে ওড়না দিয়েছো? সেই ওড়না জামার পকেটের মধ্যে ঢুকাইয়া আমি বাজারের মধ্যে ঘুরতেছি, পকেটের মধ্যে ওড়না, বাজারের মধ্যে ঘুরতেছি আর মনে মনে চিন্তা করতেছি, ওড়না বের করে যদি বিক্রি করবার চাই, আর যদি খরিদ্দার বলে কার ওড়না, আমি যদি বলি আমার বউয়ের ওড়না, তখন খরিদ্দার মনে মনে চিন্তা করবে যে স্বামী বউয়ের জিনিস বেচা খায়, এই স্বামী হলো দুর্বল স্বামী। জোরে কন কি স্বামী? আপনারা বউয়ের জিনিস বেচা খান? খান না? বিয়ার সময় যে মালা আপনার শ্বশুর আপনার বউ দিছে ওটা আছে? কথা কয় না, আছে? অধিকাংশ স্বামী বউয়ের জিনিস দিবার তো পারবি না, ভাত খাওয়ার সময় খালি বউয়ের গলার দিকে বারবার তাকায়। তো বউ আস্তে আস্তে খুলে দিছে, দেখো আমি তোমার বউ, আমার দেখলে অসুবিধা কি? তাই রে, তোর মালা পুরাতন হয়ে গেছে রে, বিয়ার সময় তোর বাপ দিছে মালা, ওটা চলে, এখন ডিজিটাল মালা সোনার নামিয়েছে, সেই সুন্দর, তুই মালাটা আমাকে দে, আমার জমির ধারে একটা জমি বার আছে, ওই জমিটা কিনি, আগামী বছর তো 2 ভরি সোনার মালা দেবো। কয় ভরি? 1 ভরি বেচবো, সামনে বছর 2 ভরি। এ ভাত ছুঁয়ে বলতেছে, ভাত ছুঁয়ে। বউ খুশি হয়ে মালা খুলে দিছে, আগামী বছর 2 ভরি পাবি। এক বছর পরে বউ বলতেছে, স্বামী গো, গত বছর মালা দিলাম, বেচা জমি নিলেন মালা। স্বামী বলতেছে, আয় তো আমার কাছে আয়। তো যেই বউ স্বামীর কাছে আসছে, স্বামী বলতেছে, বজলুর রশিদ কি কইছে? বজলুর রশিদ কইছে, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। তো তুই মালা গলা দিয়ে কাক দেখাবো? আমি যদি মালা ছাড়াই তোকে ভালো লাগে, তো মালা কেনার কি দরকার রে? বউ কয়, বাটপার রে, বাটপার রে। এরকম কিছু স্বামী আছে না নাই? বউয়ের জিনিস বেচা খায়। হযরত আলীর মনে বড় চিন্তা, ওড়না বিক্রি করার সময় কেউ যদি জিজ্ঞাসা করে কার ওড়না, আমি যদি বলি আমার বউয়ের ওড়না, তাহলে খরিদ্দার মনে মনে বলবে আলী দুর্বল হয়ে গেছে। এই কথা মনে করে পকেটের ওড়না আর বের করার সাহস পাচ্ছে না। এমন সময় এক খরিদ্দার হযরত আলীকে সালাম দিয়ে বলে, আলী ভাই, আমার মনে হয় আপনি কিছু বিক্রি করবেন।
তাহলে চুপ করছে কে রে? আমি কিছু বিক্রি কর্ম, এই খরিদ্দার কি কয়? আলী বলতেছেন, ফাতেমা, আমি তাকায় দেখি খরিদ্দার একটা ব্যাগ ধরেছে, আমি ব্যাগের মধ্যে তোমার ওড়না দিলাম। খরিদ্দার একটাবার ওড়নার দিকে তাকাইল না, ব্যাগের মাথা মুড়ে ধরে আমাকে 6টা দেরহাম দিয়া খরিদ্দার কোথায় যেন চলে গেল। আমি 6টা দেরহাম নিয়ে এক দৌড়ে খাবার দোকানদারকে বললাম, ভাই এই 6টা দেরহামের যেই খাবার হবে সেই খাবারটা টোপলা করে আমারে দিয়া দাও। আলী বলে, ফাতেমা, 6টা দেরহামের খাবার টোপলা করে আমি আলীর হাতে যখন দিবে, আমি পকেট থেকে 6টা দেরহাম যখন দোকানদারকে দিব, এমন সময় এক ফকির আমার সামনে এসে বলতেছে, আলী রে, আজকে 3 দিন হলে কোনো কিছু খাই নাই, যদি পারো মেহেরবানি করে আমাকে দান করো। আলীর মনে বড় কষ্ট, হাসান হোসাইন না খেয়া ঘুমায় আছে, ঘুম থেকে উঠলেই কানবে, আর তাদের জন্য খাবার নিলাম 6 দেরহামের। এমন সময় ফকির আইসা, আমি করব কি? আল্লাহর কোরআন বলতেছে, আম্মা সাইলা ফালা তানহার। আলী রে, কোরআন বড় না তোর সন্তান বড়? ফকিরকে খালি খালি ফিরাস না। আলী বলে, ফাতেমা, ফকিরকে একটা দেরহাম দেওয়ার জন্যে আর 5টা দেরহামের খাবার নিও। এই নিয়তে ফকিরকে যখন একটা দেরহাম দিবার চাই, এমন সময় আল্লাহর কোরআন আমার সামনে এসে বলতেছে, অমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। আলী রে, ফকিরকে যদি একটা দেরহাম দাও, আল্লাহ তোমাকে 10টা দেরহাম দেবে। যদি 2টা দেরহাম দাও তাহলে 20টা দেরহাম দেবে। 6টা দেরহাম যদি ফকিরকে তুমি দিয়ে দাও, আল্লাহ তোমাকে 60 দেরহাম ফিরাইয়া দিবে। আলী বলে, ফাতেমা, আল্লাহর কোরআনকে বিশ্বাস করে ফকিরকে 6টা দেরহাম দিয়া দিলাম। ফকির হাসতে হাসতে, যেই ফকির কানতে কানতে আমার কাছে ভিক্ষা চাইলো, সেই ফকির হাসতে হাসতে যখন চইলা যায়, দোকানদার তিরস্কার করে বলে, আলী ভাই, আপনার হাসান হোসাইন নাকি ক্ষুধার জ্বালায় কানতেছে, 6 দেরহামের খাবার টোপলা করলাম, এখন টোপলা নিবেন কি না? আলী বলতেছে, দোকানদার, আমার টোপলা দেওয়া হবে না, তুই 2 বস্তা প্যাকেট কর, তুই 2 বস্তা খাবার প্যাকেট কর। আলী বলে, ফাতেমা, এই 2 বস্তা খাবার প্যাকেট করার কথা বলে আমি বাজারের মধ্যে ঘুরতেছি। এমন সময় এক ব্যক্তি উট নিয়ে বাজারে আসতেছে, আমার সঙ্গে দেখা হয়ে সালাম দে বলে, আলী ভাই, অযথা বাজারে ঘোরা জায়েজ নাই, কারণ দুনিয়ার সবচাইতে খারাপ জায়গা হলো হাট বাজার। দুনিয়ার সবচাইতে খারাপ জায়গা কি?
অযথা বাজারে ঘুরে লাভ নাই, এই উটটা আপনি কিনে লিয়া বিক্রি করে দেন। আলী বলতেছে একটা টাকাও আমার পকেটে নাই, তাহলে উটটা কেমনে কিনবো? উটওয়ালা বলতেছে 100 দেরহাম বাকিতে উটটা কিনেন, বিক্রি করে আমাকে টাকা দেবেন। আলী বলে, ফাতেমা 100 দেরহামে উটটা বাকিতে কিনে, যেই মাত্র উট বিক্রির বাজারে এমন সময় এক খরিদ্দার আমাকে বলে, আলী ভাই, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা। রাসূল বলেছেন আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। আপনি জ্ঞানের মাস্টার হয়ে এই উট বেচার ব্যবসা ধরছেন। আলী বলতেছে পছন্দ হইলে না হয় লাইন কাট। ভাই কত দাম নেবেন? আলী বলতেছে সামো কেন, একটা দাম বল। খরিদ্দার বলতেছে 160 দেরহাম দিব। যেই বলেছে 160 দেরহাম, খরিদ্দারকে উটটা দিয়ে 100 দেরহাম উটওয়ালারে দিয়ে বাকি 60টা দেরহাম দিয়ে দোকানে গিয়ে 2 বস্তা খাবার নিছে। জোরে কন সুবহানাল্লাহ। 2 বস্তা দুই কান্দে নিয়ে যেই মাত্র ফাতেমার দরজায়, সঙ্গে সঙ্গে ফাতেমার দরজা খুলে বন্ধ করে দিস. আলী বলতেছেন ফাতেমা দরজা খোলো। ফাতেমা বলতেছে অন্য বিক্রি করার টাকা দিয়ে বড় জোর এক টোপলা খাবার হবে, 2 বস্তা কোথায় পাইলেন? যতক্ষণ না বলবেন ততক্ষণ দরজা খুলবো না। আপনি 10,000 টাকা বেতনের চাকরি করে 15,000 টাকার বাসা ভাড়া দেন, আপনি টাকা কোথায় পান? জোরে কোন কথা ঠিক কিনা? বাংলাদেশের খালি বইয়েরা যদি ঠিক মতো স্বামীর দিকে খেয়াল করতো, একটা স্বামীও টাকা বিদেশে পাচার করতে পারতো না। জোরে কোন কথা ঠিক কিনা? এই শালা বেতন পায় 10,000, বাসা ভাড়া 15,000, কেন? আপনি অন্য বিক্রির করার টাকা দিয়ে বড় জোর এক টোপলা খাবার পাবেন, 2 বস্তা খাবার কোথায় পেলেন? যতক্ষণ না বলবেন আমার হাসান হোসেন না খেয়ে মরে যাক, আমি দরজা খুলবো না। বউ কাক কয়? আলী বলতেছেন ফাতেমা আগে দরজা খোলো বারে, কান্দ বস্তা নিয়ে ক্লান্ত হয়ে গেছি, দরজা খোলো তারপরে বলবো। ফাতেমা বলতেছে আগে বলেন তারপরে খুলবো। আলী বলতেছে আগে খোলো তারপরে বলবো। ফাতেমা বলতেছে আগে বলেন তারপরে খুলবো। এমন সময় আল্লাহর কোরআন হযরত আলীর সামনে এসে বলতেছে, আর রেজালো কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নারীদের উপরে থাকবে রে আলী, তোর বউ যদি দরজা না খোলে খবরদার তুই বলবি না। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন আলীর পক্ষে, জোরে কর সুবহানাল্লাহ। ফাতেমা খুলবি না, আলী বলবি না। শেষ পর্যন্ত কোরআনের আয়াতের কারণে হযরত আলী 2 বস্তা কান্দে নিয়ে নবীর কাছে। আল্লাহ নবী তখন বসেছিলেন, মুচকি হাসি দিয়ে দাঁড়িয়ে এসে হযরত আলীর কাঁধ থেকে 2 বস্তা নামায় নিলেন। আলী বলতে, হুজুর আপনি মানুষ অত্যন্ত ভালো, কিন্তু আপনার মেয়ে ভালো না।
আল্লাহ রাসূল বলে, আমার মেয়ের মতন মেয়ে পৃথিবীতে একটাও হবে না, যেইটা তোর ঘরে তার নাম হলো ফাতেমা। জোরে কোন সুবহানাল্লাহ। সেই মেয়ে ভালো না? না হুজুর, 2 বস্তা কান্দত করে দরজাত কতক্ষণ দাঁড়ায় আছি, তারপর দরজা খোলেনি, রাগ করে আপনার কাছে আছি। আল্লাহ রাসূল বলল, ফাতেমা যদি দরজা খুলতো তাহলে আমার কাছে আসতি, না খুললে তো আসতাম, খুললে তো আসতাম না। আলী রে, আমার মেয়ে ফাতেমা দরজা না খোলার কারণ হলো তুই আমার কাছে এসেছিস, আর আমার কাছে আসার কারণ হলো তুই কি বলতে পারিস আলী কোন খরিদ্দার ফাতেমার কন্যা কিনেছে? আলী রে, তুই কি বলতে পারিস কোন ফকির তোর কাছ থেকে 6 দেরহাম ভিক্ষা নিয়েছে? আলী রে, তুই কি জানিস কোন উটওয়ালা তোর কাছে উট বিক্রি করেছে? ও আলী, কোন খরিদ্দার উট কিনেছে তুই কি বলতে পারিস? আলী বলতেছে, আমি কিছুই জানি না। রাসূল বলতেছে, আমি জানি, আল্লাহ আমাকে জানাইছে। জোরে করো সুবহানাল্লাহ। আগামী শুক্রবারে জুমার নামাজের আজান দিলে যেই মুসল্লি সর্বপ্রথম মসজিদে পা দিবে তাকে জিজ্ঞাসা করলেই জানতে পারবে এত বড় জান্নাত আমার বান্দারা কেমনে দেখবে। মনে আছে না ভুলে গেছেন? আর রাসূল বলতেছে কয়টা, কোন খরিদ্দার কন্যা কিনছে, কোন ফকির ভিক্ষা লিছে, কোন উটওয়ালা বিক্রি করছে, কোন খরিদ্দার কিনা লিছে, তুই জানিস? কয় না। বস। হযরত আলী বসে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী শোনার জন্য বসে গেছে। আলী শুনবি, আপনারা শুনবেন না? কারা কারা শুনবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান। আপনারা কিন্তু শোনার জন্য হাত তুলছেন, না শুনে যদি একজন ওঠেন প্যারালাইসিস হয়ে কিন্তু মরবেন ভাই। আর না শুনে যদি ওঠেন প্যারালাইসিস বোঝেন, মরার আগে হাত পাও গেছে, এক হাত গেছে এক পাও গেছে। বেটার বউ আসা মুখত লাগতে, বুড়া মরিস না, বুড়া মরিস না। আপনার কি প্যারালাইসিস হয়ে মরবেন? হাত কিন্তু তুলেছেন, লিমা তাকুলু মালা তাফালু। হ্যাঁ, আমি বলবো এই দুইটা বিষয় আমি ওয়াজ করব যে জুমার দিনে আজান দিলে কোন মুসল্লি আগে আসে, তাকে জিবরাইল কি জিজ্ঞাসা করে কেমনে দেখবে জানলা। এটা হলো পুরুষের জন্যে। আর মেয়ে মানুষের জন্য এই চারটা বিষয় না, ফাতেমার আগে জামিলা কেমনে জান্নাতে যাবে, এটা আমাকে জানার দরকার আছে না নাই? বলবো আমি, কিন্তু 10টা মিনিট।
10টা মিনিট আমি 100টা কোরআন শরীফ এই মাদ্রাসার জন্য বিক্রি করব। 100 কোরআন শরীফ এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে বিক্রি করব। এক কোরআন মাত্র 500 টাকা। যাদের বাপ মা কবরে গেছে, আপনি 500 টাকা দিবেন, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনাকে দিবে। আল্লাহ আপনার বাপ মার কবরকে জান্নাত বানায় দিবে। এই হাফেজি এতিম মাদ্রাসায় কোন আল্লাহর বান্দা 500 টাকা দিয়ে একটা কোরআন দানের সওয়াব নেবেন? একজন আল্লাহর বান্দা দাঁড়ান, আপনার দেখা দেখি যত বান্দা দাঁড়াবে দেখবেন আপনি সকলের একটা।